নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো নিরামিষ আলুর দমের রেসিপি। নারকোল দিয়ে এই আলুর দমের রেসিপিটা লুচি, পরোটা, রাইস সবার সাথে খেতে দারুণ লাগবে। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি নিরামিষ আলুর দমের রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো নিরামিষ আলুর দমের রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আলু সিদ্ধ। কয়েকটা আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি আর অর্ধেক অর্ধেক করে নিয়েছি। নিয়েছি সর্ষের তেল পাঁচ টেবিল চামচ, টক দই নিয়েছি দু টেবিল চামচ, এখানে দশ বারোটার মতো কাজু আর এক টেবিল চামচ চার মগজ বেটে রেখেছি। নিয়েছি নারকোল কুড়ো, একটা নারকেল থেকে কিছুটা কুড়িয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা টমেটো পিউরি, এখানে আদার পেস্ট আর দু তিনটে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি এক টেবিল চামচ। গাওয়া ঘি নিয়েছি এক টেবিল চামচ, চিনি আর নুন স্বাদ মতো। আর এখানে নিয়েছি এক স্পুন করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর সাথে নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি।
কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল ভালো করে গরম করে নিতে হবে। আর তেলের সাথে দিয়ে দেব সামান্য নুন আর হলুদ গুঁড়ো। আলু ভেজে নেওয়ার জন্য আগে থেকে আমি এগুলো মিশিয়ে তেলটা গরম হতে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে সিদ্ধ আলুর টুকরোগুলো দিয়ে ভেজে নেব। লুচি, পরোটা, রাইস, পোলাও সাথে এই নিরামিষি আলুর দম খেতে দারুণ লাগবে। যে কোনো পুজো পার্বণের দিনে বা এমনি নিরামিষি দিনে এভাবে বানিয়ে নেওয়া যেতে পারে। এখন আলুর টুকরোগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভেজে নিয়েছি, একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া আলুগুলো তুলে নিচ্ছি। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না ফোড়নের ভাজা ভাজা গন্ধ আসছে। ফোড়ন ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন একটু নেড়ে চেড়ে নিতে হবে।
এখন টমেটো পিউরি আর আদা কাঁচা লঙ্কার পেস্টটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো। আরও একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষালে আলুর দম খেতে দারুণ লাগবে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাজু আর চার মগজের পেস্ট। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে একটু ভালো করে ফেটিয়ে রেখেছি। আর সাথে দিয়ে দেব চিনি আর দিয়ে দেবো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গ্রেভিটা বেশ সুন্দর দেখতে লাগছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলুর টুকরোগুলো। আলু দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। আমি এখন কিছুটা নারকোল কুড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর কিছুটা রাখছি রান্নার শেষে মেশানোর জন্য। এখন অর্ধেকটার মতো দিয়ে দিচ্ছি। আর একসাথে সবকিছু মিশিয়ে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। মশলার সাথে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি সিদ্ধ আলুটাকে। এবার কাজু পেস্ট যে বাটিতে রেখেছিলাম ওই বাটি ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। আর একটু নেড়ে চেড়ে নিতে হবে। আলু সিদ্ধই করা আছে, আর একটু সামান্য রান্না করে নিলেই একদম রেডি হয়ে যাবে নিরামিষ আলুর দমের রেসিপি। এখন একদম রেডি হয়ে গেছে নারকোল দিয়ে নিরামিষ আলুর দমের রেসিপি। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আমাদের রান্নাও একদম কমপ্লিট। এখন গ্যাস অফ করে দিচ্ছি।
এখন একদম রেডি হয়ে গেছে নারকোল দিয়ে নিরামিষ আলুর দমের রেসিপি। রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।